লাগলো ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা বস, আসবেন অবশ্যই।
আসবো ইনশাল্লাহ অবশ্যই। দেখেন কিছু কনসিডার করতে পারবেন কি যদি আমি নেই, যদি অর্ডারটা করতে চাই আর কি আপনাদের। এটা কি কাপড় দিয়েছেন ভাইয়া?
এটা ভেলভেট কাপড় বস।
ভেলভেট না?
জি
ও পিলোতে চেন দিয়ে দিচ্ছেন, গুড।
জি। আসসালামু আলাইকুম বস, কি সোফা চাইছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা তো বেশি নকশা, একটু হালকা মিডিয়াম নকশার মধ্যে কোনো ডিজাইন নেই?
জি জি আছে,
একটু দেখি তো।
আসেন। এই যে বস, একটা সোফা আছে সিম্পলের ভিতরে।
এটা কি সেগুন কাঠ দিয়ে করা?
জি, চিটাগং সেগুন কাঠ।
একদম অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি।
এখানে এটা কি কাপড় দিয়েছেন ভাইয়া?
এটা ভেলভেট কাপড় বস।
ভেলভেট না?
জি
ও পিলোতে চেন দিয়ে দিচ্ছেন, গুড।
জি
এটা কি আপনাদের নিজস্ব তৈরি করা নাকি আপনারা?
জি, আমাদের নিজস্ব কারখানা বস।
এটা কি আপনাদের নিজস্ব তৈরি করা?
জি জি, আমাদের নিজস্ব কারখানায়।
নিজেরাই তৈরি করেন?
জি।
সুন্দর ফিনিশিংও। আচ্ছা, এটা যদি আমি নেই তাহলে কত টাকা রাখতে পারবেন?
এটা বস আমাদের গদি সোফাগুলা কফি টেবিল ছাড়া হয়। যদি আপনি কফি টেবিল সহ নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে পঁচাশি হাজার টাকা, আর কফি টেবিল ছাড়া নিলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
ও মানে কফি টেবিলটা এটার সাথে ইনক্লুডেড।
জি জি।
আর যদি আমি কফি টেবিল ছাড়া নেই
কফি টেবিল ছাড়া নিলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
কিছু কম হবে না?
না, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ আপনার।
দেখেন কিছু কনসিডার করতে পারবেন কি যদি আমি নেই, যদি অর্ডারটা করতে চাই আর কি আপনাদের।
আচ্ছা বস, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ধরেন আমি যদি এখান থেকে দেখে গেলাম, যদি আপনাদের আমি ব্যাংক পেমেন্ট করি সেক্ষেত্রে কি আপনার আমি প্রোডাক্টটা নিতে পারবো?
জি জি জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পারবেন।
আর হোম ডেলিভারি বিষয়টা তাহলে?
হোম ডেলিভারির বিষয়টা আমরা সেক্ষেত্রে মনে করেন অর্ডার দিলে আমরা কোনো ধরনের কোনো অ্যাডভান্স কোনো কিছু নেই না। মাল আপনার হাতে পৌঁছানোর পরে তারপরে আমরা আপনি পে করতে পারবেন।
ও ডেলিভারি চার্জ কি আপনাদের?
জি জি, ঢাকার ভিতরে আমাদের।
ও ঢাকার ভিতরে আপনাদের, আর ঢাকার বাইরে যদি নেই সে?
জি জি, ঢাকার বাইরে সেক্ষেত্রে আপনার।
ও ওকে, আচ্ছা সুন্দর, খুব সুন্দর। আচ্ছা ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা বস, আসবেন অবশ্যই।
আসবো ইনশাল্লাহ অবশ্যই।